আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি আহাদা ওয়াস সালাতু আলান নবী বাদা। সুপ্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমি আপনাদের সম্মুখে বর্তমান বাংলাদেশ সহ বিশ্ব পরিস্থিতির উপর আমাদের করণীয় সম্পর্কে কোরআন ও হাদিসের আলোকে কিছু বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। বর্তমান এই রহমতের মাসে, রমজান মাসেও মারামারি, বাড়াবাড়ি, কাটাকাটি, বিশ্ব পরিস্থিতি অশান্তির রোনাজার চলতেছে। এর থেকে উত্তরণ হওয়ার উপায় কি? এর থেকে উত্তরণ হওয়ার উপায় হচ্ছে বর্তমান রমজান মুবারক এটা এমন একটি মাস যেটা দোয়ার কবুল একটা মোক্ষম সময়, মোক্ষম সুযোগ। যে সময় দোয়া কবুল হয় এবং যেই রমজান মুবারক পাওয়ার জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে 3 মাস আগে থেকে ফরিয়াদ করতেন, সাহাবায়ে কেরাম 6 মাস আগে থেকে ফরিয়াদ করতেন, যেহেতু এই মাসে দোয়া কবুল হয়। তাহলে আমরা জানবো কখন দোয়া কবুল হয়। সিহাসিত্তার বিশুদ্ধ ছয়খানা কিতাবের মধ্যে একটা কিতাব তিরমিজি শরীফের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতু লা তুরাদ্দু দাওয়াতুহুম আস-সাইমু হাত্তা ইফতিরা ওয়াল ইমামুল আদিল ওয়া দাওয়াতুল মাজলুম ইয়াফরাউহা আল্লাহু ফাওকাল গামাম ওয়া ইয়াফতাহু লাহা আবওয়াবুস সামা ওয়া ইয়াকুলু রাব্বু ওয়া ইজ্জাতি লা আনসুরান্নাকা ওয়ালাউ বাদা হিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে 3 প্রকারের মানুষের দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেয় না। এক নম্বর হচ্ছে আস-সাইমু হাত্তা ইফতিরা, রোজাদাররা যখন ইফতার সামনে নিয়ে দোয়া করে। সুতরাং এই রমজান মুবারক মাসে আমরা সবাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অন্ততপক্ষে 3টা দরুদ শরীফ আদায় করে হলেও ইফতার সামনে নিয়ে হালাল রোজা নিয়ে আল্লাহর দরবারে বর্তমান বাংলাদেশের পরিস্থিতির জন্য, বিশ্ব পরিস্থিতির জন্য আমরা দোয়া করতে পারি। এবং সেই সাথে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় নম্বরে যে ব্যক্তির কথা বলা হয়েছে, বলে ইমামুল আদেল, ন্যায়পরায়ণ প্রশাসক। এই জন্য আল্লাহর কাছে আমাদেরকে চাইতে হবে ন্যায়পরায়ণ একজন শাসক যেন আল্লাহ আমাদেরকে দান করে। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, যে তোমরা আল্লাহর দরবারে ন্যায়পরায়ণ বাদশার জন্য, শাসকের জন্য দোয়া করো। ন্যায়পরায়ণ বাদশার জন্য দোয়া করলে কি লাভ হবে? ওয়াল ইমামুল আদেল, ওই ন্যায়পরায়ণ বাদশাহ দোয়া করার সাথে সাথে আল্লাহ দরবারে কবুল হয়ে যাবে। আজ আমরা সারা বিশ্বের দিকে যদি তাকাই, ন্যায়পরায়ণ বাদশাহ কয়জন আমরা পেয়েছি? আবু বকর, উমর, ওসমান, ওনাদের মতো তো আমরা এখন সেই প্রশাসক, সেই রাজা বাদশাহ আমরা পাচ্ছি না। যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা সাগর পর্যন্ত শুনতে বাধ্য, চিঠি দেওয়া মাত্রই সেই সাগর পানি প্রবাহমান করতে দেরি করল না।
সুতরাং আমাদেরকে ন্যায়পরায়ণ বাদশার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করতে হবে। তৃতীয় নম্বর হচ্ছে মজলুম ব্যক্তির দোয়া আল্লাহর কাছে ফেরত হয় না, কবুল হয়। এই ক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আমি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই অবশ্যই ওয়া ইজ্জাতি লা আনসুরান্নাকা, আমি আল্লাহর ইজ্জতের কসম করে বলতেছি আমি অবশ্যই তোমাদেরকে সাহায্য করব, ওয়ালাউ বাদাহিনিন, যদিও কিছু সময় দেরিতে হয়। তাহলে এরপর আমাদের বিশ্বাস স্থাপন করতে হবে। সেই সাথে আমরা নিজের বর্তমান পরিস্থিতির উপর আর একটা কাজ আমরা করতে পারি, এই ফিলিস্তিনের ব্যাপারে এবং ইসরায়েল যেভাবে আমাদের মুসলমানদের উপর আক্রমণ করতেছে, আমরা সারা বিশ্বের মধ্যে 200 কোটি মুসলমান আছি, 200 কোটি মুসলমান 1 কোটি ইহুদির সাথে আমরা পারতেছি না। তাহলে এই সংখ্যাটুকু গণে আমাদের কী লাভ হলো? এক্ষেত্রে আমরা দুটো কাজ করতে পারি, যদিও আমরা সেই ফিলিস্তিনে যেতে পারতেছি না, আমরা সেই ইসরায়েল এবং মার্কিনী পণ্যগুলো আমরা বর্জন করতে পারি। সেই ফিলিস্তিনের যে সমস্ত ভাই বোনদেরকে অকাতরে শহীদ করতেছে, সেই অর্থ থেকে সেই অর্থ আমরা প্রতিদিন যে ফান্তা, মেরান্ডা, কোকাকোলা, লাক্স সাবান, তারপর আপনার ওই ফেয়ার লাভলি সহ এই বিভিন্ন আরও যা যা আছে, এই সমস্ত ইসরায়েলি এবং মার্কিনী পণ্যগুলোর যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো আমরা বয়কট করতে পারি। বিশেষ করে পানীয়, এর একটা অর্থ ইসরায়েলিরা ফিলিস্তিনের বিরুদ্ধে তারা বিয়ে করতেছে। দ্বিতীয় নম্বরে বিশ্ব মুসলিম যারা নেতৃত্ব দিচ্ছে ওআইসি সহ, তারা যদি তেল রপ্তানি তাদের পর্যন্ত বন্ধ করে দেয়, তাহলে কালকেই তারা কি করবে, এই বিশ্ব শান্তির জন্য তারা প্রস্তাব দিতে বাধ্য হবে। সুতরাং এই কোরআন ও হাদিসের আলোকে বিশ্ব শান্তি পরিস্থিতির জন্য আমাদের সবাইকে দোয়া করতে হবে। আল্লাহ মুসলমান যারা প্রশাসক বর্তমানে আছে তাদের শুভবুদ্ধির উদয় হোক এবং তাদের মধ্যে বিশ্ব শান্তির জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সেই সমাজ, সেই জ্ঞান, সেই বিবেক, সেই বুদ্ধি আল্লাহ তাদেরকে নসিব করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।